আসসালামু আলাইকুম। আজ আমি খুব সহজে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো, তিলের লাড়ু। চলুন তাহলে শুরু করা যাক। তিলের নাড়ু তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিল। তিলটা প্রথমে আমি পরিষ্কার করে নেব। তিলটা আপনারা জাতার সাহায্যেও পরিষ্কার করে নিতে পারেন। বাড়িতে যদি জাতা না থাকে তাহলে শিলপাটায় এমন করে বেটেও এর খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। ঝটপট পরিষ্কার করে নেওয়ার জন্য আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, তবে ব্লেন্ডার পাঁচ সেকেন্ডের জন্য করে নিতে হবে, কারণ এর বেশি করলে সব কিছু একেবারে গুঁড়ো হয়ে যাবে। আমি শিলপাটায় বেটে নিয়েছি, দেখুন ভেতরের সাদা তিলটা বের হয়ে গেছে। এমন করেও আপনারা তিলটা পরিষ্কার করে নিতে পারেন। আমি ব্লেন্ডারেও দেখিয়ে দিচ্ছি তিলটা কত সহজে পরিষ্কার করা যায়। দেখুন আমি ব্লেন্ডার করে নিয়েছি, এবার ঝেড়ে নেব। আমি সবগুলো তিল খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই তিলটা আমি দুইবার ধুয়ে নেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে রাখা তিলগুলো দিয়ে দেব। অল্প আঁচে নেড়েচেড়ে তিলগুলো আমি হালকা করে ভেজে নেব। তিলগুলো পানি দিয়ে ধোয়ার কারণে তিলগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগবে। আমি অনবরত নেড়েচেড়ে তিলগুলো ভেজে নিয়েছি। দেখুন তিলগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে তিলগুলো নামিয়ে নেব। এবার একই প্যানের মধ্যে দিয়ে দেব গুড়। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টা গলানোর জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এবার নেড়েচেড়ে পানির সাথে গুড়টা ভালো মতো মিশিয়ে নেব। অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। দেখুন গুড় অনেকটা ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল। আবারও সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা তিল। নেড়েচেড়ে গুড়ের সাথে তিলটা ভালো মতো মিশিয়ে নেব। এভাবে অনবরত দুই তিন মিনিট নেড়েচেড়ে তিলের মধ্যে থেকে পানিটা শুকিয়ে নেব। এবার তিলের মধ্যে আঠালো ভাব আসার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে চালের গুঁড়ো। আবারও সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে দেব। দেখুন তিলের মধ্যে পানি শুকিয়ে গেছে, আঠালো ভাব চলে এসেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার গরম থাকা অবস্থাতেই হাতে একটু তেল বা পানি মাখিয়ে হাত দিয়ে চেপে চেপে এমন করে গোল করে বানিয়ে নেব। অবশ্যই নাড়ুগুলো গরম থাকা অবস্থায় তৈরি করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে, শক্ত হয়ে যাবে, তখন আর নাড়ু তৈরি করা যাবে না। আমি সবগুলো নাড়ু তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার তিলের নাড়ু রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।